নমস্কার আমার প্রিয় বন্ধুরা বন্ধুরা বানাবো তরকা, তার জন্য বাড়িতে লঙ্কা একটু কম পড়েছিল। আমি কাঁচা লঙ্কার কথা বলছি, আর আমি সেই কাঁচা লঙ্কা তুলতে কিন্তু চলে এসেছি। চলুন তুলে নিই। এই যে কাঁচা লঙ্কা গাছটা আগে বেশ লঙ্কা দিত, অনেক লঙ্কা দিত, এখন পরিমাণে অনেক কমে গেছে। যাই হোক, চলুন তুলে নিই। আমি এখানে সবুজ মুগ ডাল নিয়ে নিয়েছি আর নিয়ে নিয়েছি ছোলার ডাল। এই দুটো ডাল দিয়েই কিন্তু আমি তরকাটা করব। আমি এখানে তিন থেকে চার ঘন্টা ডালগুলোকে বেশ ভালো মতো ধুয়ে জল দিয়ে ভিজিয়ে রেখেছি। এখানে আমি ডালের সাথে একটু নুন দিয়ে দিয়েছি। তারপর ডালটাকে তিন থেকে চারটে সিটি দিয়ে সেদ্ধ করে নেব। এখানে আমি কিছু সবজি কেটে নিয়েছি, যেমন আমি এখানে পেঁয়াজ কেটে নিয়েছি, নিয়েছি টমেটো কেটে, আর নিয়েছি কাঁচা লঙ্কা, আর রসুন কুচি কুচি করে, আর আদাও কুচি করে কেটে নিয়েছি। দেখতেই পাচ্ছেন। একটা কড়াইতে ভালো করে তেল গরম করে নিয়ে তাতে পেঁয়াজটিকে আগে ভেজে নেব। পেঁয়াজটা একটু ভালো করে ভাজা হয়ে গেলে এতে রসুন কুচি আর আদা কুচি দিয়ে আবারও খানিকক্ষণ ভেজে নেব। এবার এতে কাঁচা লঙ্কা কুচি দিয়ে দেব। যে যেরকম ঝাল পছন্দ করেন সে সেই পরিমাণে কাঁচা লঙ্কা এখানে দেবেন। কাঁচা লঙ্কাগুলো ভালো করে ভাজা হয়ে গেলে এতে আমি টমেটো কুচি দিয়ে দেবো। টমেটোটাকে বেশ ভালো মতো কিন্তু এখানে ভেজে নিতে হবে। যতক্ষণ সবজিগুলো ভাজা হচ্ছে আমি এখানে দুটো ডিম ফাটিয়ে নেব। সবজিগুলো ভালো করে ভাজা হয়ে গেছে। এবার আমি এখানে কিছু মশলা দিয়ে দেবো। আমি দিয়েছি এখানে জিরে গুঁড়ো, হলুদ, নুন আর ধনে গুঁড়ো। সমস্ত মশলাগুলো ভালো করে কিন্তু কষিয়ে নেব।
এবার আমি এতে দিয়ে দেব কাসুরি মেথি, যেটা আমি হাতে একটু ঘষে নিয়েছি। এবার এতে ডিমটা দিয়ে ভালো করে ডিমের ভুজিয়া করে নেব। এবার ডিমের ভুজিয়ার সাথে সব মশলা সবজি একসাথে মিশিয়ে আবারও একটু খানিকক্ষণ নাড়াচাড়া করে সেদ্ধ করে রাখা ডালগুলিকে দিয়ে দেবো। এখানে আমি কিন্তু ডালগুলোকে দিয়েছি, সেদ্ধর সময় ডালে যে জল দিয়েছিলাম সেটা কিন্তু এখনো দিইনি। এবার ভালো করে ডালের সাথে মশলা সবজি একসাথে মিশিয়ে বেশ খানিকক্ষণ কষিয়ে একটু একটু করে জল দিয়ে নিয়েছি। তরকার টেস্টটা বেড়ে যায় তাতে যদি একটু বাটার দেওয়া হয়। আমি এখানে বাটার দিয়ে তরকাটাকে একটু নাড়াচাড়া করে তরকার টেস্টটা আরেকটু বাড়িয়ে দেওয়ার জন্য তাতে দিয়ে দিয়েছি স্পেশাল তরকা। আমি একটু সর্ষের তেল গরম করে নিয়ে তাতে কুচিয়ে রাখা রসুন দিয়ে আর একটু কাশ্মীরি লঙ্কা দিয়ে ভালো করে ভেজে নিয়ে করে রাখা তরকার ওপর দিয়ে নিয়েছি। এই লাস্ট যে তরকাটা দিলাম আমি সেটা অপশনাল, দিতেও পারেন আবার নাও দিতে পারেন, দিলে কিন্তু টেস্টে একটু বেশি ভালো লাগে। দেখতেই পাচ্ছেন হয়ে গেছে তরকা একদম রেডি। রাতে রুটির সাথে ডিনারে কিন্তু তরকাটা একদম জমে যাবে। আমার প্রিয় বন্ধুরা, যারা আমার এই চ্যানেলটিকে এখন অবধি সাবস্ক্রাইব করেননি প্লিজ একটু সাবস্ক্রাইব করে দেবেন। আর ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখবার জন্য অসংখ্য ধন্যবাদ রইল।